সকালে দিবেন একবার, রাত্রে দিবেন একবার। আবার এটার সাথে চাইলে আপনি লিভারটনিক, হেপাটনিকটা দিতে পারেন।
অ্যাডজাস্ট করে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে মিশায়া। আর এই ক্যালফ্লেক্স যেটা, এই যে এটা ক্যালফ্লেক্স, এটা হলো আজকে থেকে এক সপ্তাহ পরে দিবেন, শুধু এটা।
আচ্ছা ঠিক আছে।
এছাড়া আর অন্য কোনো মেডিসিনের দরকার নাই।
প্রতি লিটারে 1 গ্রাম করে পানি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এগুলো হচ্ছে 11 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। তো এগুলোকে মোট 4টা ভ্যাকসিন করা হয়েছে। কি কি ভ্যাকসিন করা হয়েছে এটা আমি যদি একটু জানাই দিই, সেটা হচ্ছে একদিন বয়সে এদেরকে মারেক্স আর ব্রঙ্কাইটিস ভ্যাকসিনটা করা হয়েছে। 5 দিন বয়সে হচ্ছে রানীক্ষেতের প্রথম ডোজ এবং 10 দিন বয়সে গাম্বরের প্রথম ডোজটা করা হয়েছে। তো এগুলো নিয়ে আসছি হচ্ছে ময়মনসিংহ শহরে ডেলিভারি করার জন্য। মূলত শেরপুর থেকে এক বড় ভাই অর্ডার করছিল, ওনারই মূলত দেওয়ার জন্য আসছি। এখানে আমি নামলাম হচ্ছে মোটামুটি ট্রেনটা স্লো করছিল, পরবর্তীতে জায়গায় নামে পড়ছে, এটা হচ্ছে কেওয়াটখালী নামে পরিচিত, এদিকে হচ্ছে ময়মনসিংহ স্টেশন। তো যাই হোক, ব্রিজের মোড়ে চলে আসছি, বাইরেও হচ্ছে আইসা পড়ছে। তো মূলত ভ্যাকসিন করার পরে ঠান্ডার ডোজগুলো করা লাগে। তো ভাইরের জন্য আমি কিছু মেডিসিন নিয়ে আসছি, এগুলো মূলত আমি কিনে রাখছিলাম আগেই আমি খামারে ব্যবহার করার জন্য। পরবর্তীতে ভাবলাম যেহেতু ওনার বাসাতে তেমন কেউ পুরুষ থাকবে না, উনি চাকরি করে শহরে, ওনার জন্য সামান্য কিছু মেডিসিন নিয়ে আসছি। একটা মাইক্রোনিট আনছি, একটা হ্যাপাটনিক, একটা ক্যালসিয়াম ক্যালফ্লেক্স। তো এগুলো সম্পর্কেই আমি ডিটেলে ভাইয়ের সাথে মানে বুঝাই দিছি ভাইকে, যাতে করে ওনার কোনো সমস্যা না হয়। আর আমি মূলত যাকে বাচ্চা দিই চেষ্টা করি সর্বোচ্চভাবে যে বিষয়গুলো ওনারা না বুঝে এবং যে মেডিসিনগুলো আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই মেডিসিনগুলো আমি ওনাদেরকে একটু দিয়ে দেওয়ার জন্য, এতে করে যাতে তাদের কোনো প্রকার ব্যাক পেতে না হয়। আর 10 দিন বয়সের বাচ্চা যদিও আসলে ওইরকম সাইজে বড় হয় না, আর যেহেতু বেশিরভাগ বাচ্চাগুলো ব্রুডিং করার পরে আমার ডিমের জন্যই যায়, তো আমি কিন্তু খাবারের মূলত হচ্ছে একেবারে যথাযথ ব্যবহার করার চেষ্টা করি। এদেরকে মূলত লেয়ার স্টার্টার দিয়ে আমি খাবার খাওয়ানো শুরু করছি, যাতে কোনো প্রকার ডিম পাড়ার মধ্যে এদের কোনো প্রকার সমস্যা না হয় বা কোনো চর্বি না হয়। তো এই জন্য মূলত হচ্ছে আমাদের বাচ্চাগুলো রেগুলার সাইজ থাকে, বাচ্চাগুলোর ওইরকম মানে শরীরে চর্বি আসে না এবং হচ্ছে গ্রোথটা ঠিক থাকে। এবং ব্রয়লার খাওয়াইলে দেখা যায় যে মুরগিগুলোর ওয়েটটা বেড়ে যায় এবং হচ্ছে চর্বির পরিমাণ অনেক হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে মুরগি আসলে মানে আশানুরূপ ডিমটা দেয় না। তো এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে আপনারা যদি কেউ ডিমের জন্য মুরগি পালন করেন বা প্যারেন্টস তৈরি করার জন্য চিন্তা ভাবনা করেন, তাহলে সবসময় চেষ্টা করবেন যে যেভাবে মুরগি চর্বি না হয় ওইভাবে পালন করার জন্য। তো যাই হোক, ভাইদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার পরে ভাইরা হচ্ছে এখান থেকে সিএনজিতে উঠবে। ওনারা ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আমিও আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব এখান থেকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।